Hello guys, welcome to our lifestyle videos. দর্শক দেখতে পাচ্ছেন এখানে রেখা, that means my বউ, রান্না বান্না ব্যস্ত। তুমি কি রান্না করতেছো?
আজকে রান্না করতেছি খিচুড়ি।
Wow, khichuri, that's my favourite dish. ও খিচুড়ি, খিচুড়ির সাথে কি থাকতেছে?
আজকে খিচুড়ির সাথে থাকতেছে সয়াবিন আর আলুর ভুনা
Wow, that's also my favourite dish.
R chop ভাজি।
Wow, that's also my favourite dish.
আর আজকে খিচুড়ি রান্নার কারণ হচ্ছে আজকে বৃষ্টি হয়েছে এজন্য।
Wow, এই বৃষ্টি ভেজা এই সুন্দর ওয়েদার এবং তার মধ্যে হ্যাঁ
সকাল সকাল বলা যাবে না, সকাল থেকে মানে সকালে বৃষ্টি হয়েছে, তারপরে আর কি চলতেছে রান্না।
তার মধ্যে এই খিচুড়ি, ও অন্যরকম টেস্টি হবে বন্ধুরা। আপনারাও যারা এই বৃষ্টি উপভোগ করতেছেন তারা সুন্দর করে খিচুড়ি রান্না করে নিতে পারেন।
বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তা কখনো হয় বলো?
হয় খিচুড়িটা মনে হচ্ছে খুব টেস্ট হবে যেভাবে প্রিপারেশন করা হচ্ছে। দেখা যাক। দর্শক, এখানে আলু কর্তন করা হচ্ছে। এই আলু দিয়ে রান্না করা হবে সয়াবিনের ভুনা।
আর সয়াবিন ভুনাটা আজকে কে রান্না করবে?
কি রান্না করবে?
কে করবে?
কে করবে?
কে করবে?
কে করবে?
কে করবে? করবে আমার স্পেশালিস্ট, সয়াবিন স্পেশালিস্ট আমার বর।
ওয়াও! হ্যাঁ বন্ধুরা, আজকের ছয় মিনিট ভুনাটা সম্পূর্ণ আমি রান্না করব। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা সম্পূর্ণ, কিভাবে ছয় মিনিট রান্না করলে একবারে আপনি মিটের ফ্লেভার পাবেন, ঠিক আছে? সেই প্রসেসটা সুন্দরভাবে আজকে হুম দেখবেন।
বন্ধুরা, আমার বর কিন্তু সয়াবিন সেই সুন্দর রান্না করতে পারে। একবার যে আমার বরের হাতে সয়াবিনের তরকারি খাবে সে সব মানে প্রতিদিন খেতে যাবে, এটা কোনো মিস নেই। যে খেয়েছে সেই বলতে পারবে।
এই বলতে পারি। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। আ ও
বন্ধুরা, আমার বর কিন্তু সেই ধরনের বাংলা সিনেমার ভক্ত, তো সব গান তার মনে আছে, কিন্তু আমি ওরকম ভক্ত না, সেজন্য আমার তো মনেও।
তো হুম আছে।
কি গো, তুমি খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ, যা রান্নাটা করছো না সেই সেই লাগতেছে, মানে এরকম খিচুড়ি তো আমি চাই।
সেই লাগতেছে সত্যি।
বন্ধুরা দেখুন, মানে খিচুড়িটা একদম ঝরঝরা হয়েছে, সিদ্ধ হয়েছে অন্যরকম।
হুম হুম,
হুম, আর খেতে মনে করেন যে তেল, লবণ, হলুদ, ঝাল সব কিছু পারফেক্ট।
সব কিছু পারফেক্ট।
হুম, এই দেখুন, ওয়াও, হুম, সেই সেই
ওয়াও, সেই খিচুড়ি হয়েছে না? আমি ধন্য, আমার বরকে লেগেছে খিচুড়ি মজা, সেজন্য আমি ধন্য ধন্য। হ্যাঁ
একশোতে ওয়ান থাউজেন্ড তুমি পাবা, সত্যি।
সত্যি? ও আমি অনেক খুশি।
সত্যি কথা বলতে বন্ধুরা, এমন মজাদার মজাদার খাবার খাওয়ার জন্য আমি তাকে সিলেক্ট করেছিলাম, তাকে বিয়ে করেছি।
ও এটা তোমার প্ল্যান নাকি?
হুম, সেই সেই
হুম। বন্ধুরা, আমার বরকে ওইভাবে রান্না করে খাওয়াতে পেরে আমারও মনটা আনন্দে ভরে গেল। আর বরের যে মজা লেগেছে, এটাই আমার অনেক অনেক জীবনে শান্তি। বুঝছো তুমি?
অবশ্যই।
তো এখনও খালি খিচুড়ি খাচ্ছে, এখনও ভুনোটা রান্না করা হয়নি।
হুম,
এদিকে আমরা রাখে দিছি। হ্যাঁ, আমার বর খাওয়ার পরে রান্না করবে।
হবে।
তারপরে আমার বরের হাতের রান্নাটা কেমন হয়েছে আমি বলবো।
কি অবস্থা?
খিচুড়ি তো হয়ে গেছে। আহ কি সুন্দর একটা সেন্ট,
ওয়াও ওয়াও বন্ধুরা দেখুন, যা লাগতেছে।
সেই ঘ্রাণ বের হইছে।
ও, আমার বউয়ের হলুদিয়া শাড়ি, হ্যাঁ খিচুড়িও হলুদিয়া রং, ওয়াও
এই দেখো খিচুড়িটা সেই ঝরঝর হয়েছে, সেই সুন্দর হয়েছে।
সেই হবে। যদি আমি আগেই খেয়ে দেখলাম, আপনারা তো দেখলেন, বাট এটা যখন ছয় মিনিটের ভুনা, তাও সেটা আমার হাতের রান্না, কেমন হবে বলো তো ডার্লিং?
হুম, একদম জমে যাবে, জমে।
জমে ক্ষীর হয়ে যাবে তাই না?
হ্যাঁ, একদম জম্পেশ হয়ে যাবে সেই।
দর্শক আপনারা ওইভাবে রান্না করবেন ভুনা খিচুড়ি আর হচ্ছে ছয় মিনিট আলুর ভুনা।
আহ
আহ
আমার বরের হাতে আর আমার হাতে, দুই হাতের ছোঁয়া।
দুই হাতের ছোঁয়া, ও প্রাণ মন জড়িয়ে যাবে।
অবশ্যই।
তুমি যে ওইটুকুতে নিচ্ছ, ওইটুকুতে কি ধরবে এতগুলা? বড় বড় হাতের একটা।
দুইটা গামলাতে রাখবো।
আচ্ছা না,
বড় গামলাতে, বড় একদম বড়টাতে।
হুম।
বন্ধুরা একটা কথা, যে ভুনা খিচুড়ি আমরা আসলে ভেজিটেরিয়ান লোক, সেই জন্য সব ভেজিটেরিয়ান জিনিস দিয়ে খাই। যারা ডিম খায় তারা ডিম ভাজা করে খাবেন, আপনাদেরকে ভালো লাগবে।
হ্যাঁ, এটা ঠিক অবশ্য। আমরা যেহেতু ভেজিটেরিয়ানস, সো সেই জায়গা থেকে আমাদের এই খিচুড়ি সম্পূর্ণ কি বলে একবারে আমিষ মুক্ত। আর আমরা ডিম খাচ্ছি না, যেহেতু আমরা আমিষ খাই না। তো আপনারা যারা ডিম খান, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা ডিম আমলেট করে নিতে পারেন, নিয়ে খেতে পারেন। আশা করি আরও জমে যাবে, এমনিতেও অবশ্য জমে যাবে।
এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি খাওয়া শুরু করি।
হুম, আমরা খাওয়া শুরু করে দিলাম। ও
সালাদের সাথে আর লেবু দিয়ে,
জমি ক্ষীর,
সেই স্বাদ। তুমি একবার খেয়ে দেখো,
এই যে দিয়ে দিলাম লেবু। বন্ধুরা, আমি যদিও এর আগে খেয়েছি হালকা, এখন একটু অন্যভাবে খাবো। লেবু দিয়ে দিয়েছি, খাচ্ছি। সেই সেই
সেই।
সাথে গাজর। আহ দেখছো এখন সিদ্ধটাও কিন্তু ইয়ে হয়ে গেল, পারফেক্ট হয়ে গেছে এটা।
হুম
তো দেখা হচ্ছে খাওয়ার পর।
বন্ধুরা, আমার বর এখন রান্না করবে আর আমি পায়ের উপর পা দিয়ে খাবো, বসে বসে খাবো।
ওয়াও দর্শক, আমি রান্না করব সয়াবিন। আমি হচ্ছি সয়াবিন রেসিপি স্পেশালিস্ট, ঠিক আছে। সয়াবিন কীভাবে রান্না করতে হয় সেই প্রসেসটাই আপনাদেরকে এখন দেখাবো। তো এই সয়াবিনগুলা জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল অনেকক্ষণ ধরে এবং চিপে চিপে জলগুলো বাইর করে দেওয়া হয়েছে। দেখুন সম্পূর্ণ এই যে সুন্দরভাবে এখন না একটুও নাই, একবারে ফ্রেশ করে নিতে হবে।
জল একটুও নাই না, ফ্রেশ।
দেন এগুলা ফ্রাই করতে হবে, ঠিক আছে। ফ্রাই করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ছয় মিনিটগুলোতে আপনার লবণ এবং হলুদ দিয়ে দিতে হবে।
কাঁদতেছে বন্ধুরা, আমার বর কাঁদতেছে।
তো দর্শক দেখুন, এখানে সুন্দরভাবে আপনার হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ এবং পর্যাপ্ত পরিমাণ হলুদ দিয়ে মিক্স করে নিতে হবে। দেখুন
কার কপালে জুটে এরকম বরের হাতের রান্না?
বলেন আপনারা, আপনাদের কপালে কি জুটে?
হ্যাঁ,
হ্যাঁ
আমার কপালে ছিল যে বরের হাতে রান্না মাকে খেতে হবে। ও
বলেন, এটা কি ভাগ্য না দুর্ভাগ্য?
তাও আবার বউ বাড়িতে থাকা অবস্থাতেই। কেউ কেউ আছে ঠেলাই পরে রান্না করে, যে বউ গেছে মানে কোথাও জব করতে গেছে বা ব্যস্ত, বউ রান্না করতে পারে না, এই জন্য বর রান্না করতেছে।
মিক্স হয়ে গেল, গ্যাস বানাবো। এটা তো রান্না।
কিন্তু আমাকে আমার বর শখ করে সুন্দর করে, আমি বাসায় থাকি, বসে শুয়ে থাকি, হ্যাঁ, আর আমার বর সুন্দর করে রান্না করে খাওয়ায়। আমার বরের এই কার্যক্রমগুলো দেখে আমার বরের বারবার শুধু আমি প্রেমে পড়ে যাই।
আমি বারবার কেন প্রেমে পড়ে যাই, বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে আমি, এই জনমে তো চাই চাই, পর জনমেও আরো চাই।
বিয়ের পর বেশি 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 প্রেমে পড়ে যাচ্ছি।
আমি বারবার প্রেমে পড়ে যাই, আমি বারবার প্রেমে পড়ে যাই।
বন্ধুরা, বললাম তো আমার বর হচ্ছে বাংলা ছায়াছবির স্পেশালিস্ট।
আমি হলাম ভজহরি মান্না, আমি হলাম ভজহরি মান্না। এই রাতি ওই রাতি রাতে রাতে হয়ে গেছি স্পেশালিস্ট রান্না। আমি হলাম ভজহরি পান্না।
এই যে এদিকে রান্না করতেছে আমার বর, আর এদিকে দর্শক চলে আসে। এই কেন উকি ঝুঁকি মারতেছো তুমি? হ্যাঁ, কি তোমার সমস্যা কি?
খাইতে যাচ্ছি, খাইতে
ও
গন্ধে গন্ধে চলে এসেছি,
খাবো। আমার দাদা বানাচ্ছে, আমি খাবো এখন, ঠিক আছে?
আপনার জন্য বানাচ্ছে আপনার দাদা, বানাচ্ছে
গন্ধে
হাজারো হলেও আমি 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 তো ছোট নাকি,
তো উনার বউয়ের জন্য। হুম,
গন্ধে গন্ধে চলে এসেছি,
দাদা তো না বলতে পারবে না, আমাকে তো খিলাবেই।
গন্ধে গন্ধে চলে এসেছি,
হাজারো বলে কথা, হাজারো বলে কথা, আমার দাদা, দাদা
এ কি গো, তুমি কি ওর জন্য রান্না করতেছ?
গন্ধে গন্ধে চলে এসেছি।
বলে কথা।
হ্যাঁ,
খাওয়াবো যখন খাইতে পারবো না তখন দিব।
ও
সেন উঠে গেছে রে, জিভায় জল চলে যাচ্ছে।
ওরে
না খাইতেই হবে দর্শকেরা।
বন্ধুরা, এরা এই যে চলে আসছে আমাদের সেই হুম টিমের সদস্য, যে এদের জ্বালায় আমরা একটু দুই স্বামী স্ত্রী দুই দম্পতি আমরা একটু রোমাঞ্চ করতে পারতেছি না এদের জ্বালায়। হ্যাঁ, কি বলা যায়?
না কথা রাইট।
কথা কি দিচ্ছ কিছুই বলতেছো না, কি দিচ্ছ না দিচ্ছ আমাকে বলবা না
দর্শক, এখানে তেজপাতা, ডাল পোড়ানি, ঠিক আছে, দিয়ে প্রথমে একটু সমরা দিয়ে দিলাম, ফোড়ন যেটাকে বলা হয় থাকে, তেজপাতা এবং ডাল মশলা দিয়ে দেন এখানে আদা এবং হচ্ছে জিরা বাটা দিয়ে দেওয়া হয়েছে। আমার বউ সুন্দর করে আদা এবং জিরা বেটে রেখেছিল। আমরা যেহেতু নিরামিষ খাই, অর্থাৎ যেহেতু রান্নাটা নিরামিষ হবে, এই কারণে এখানে কোনো পেঁয়াজ রসুন ইউজ করা হচ্ছে না। এই অবস্থা। তো এখন এই যে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে গ্রেভি।
তো কি দিতা?
এই যে টমেটো দিয়ে দেবো, টমেটোটাকে গ্রেভি করে নিতে হবে।
ও
এটা আরও ভালো হয় যদি এই টমেটোটাকে যদি পেস্ট করা যাইতো, ঠিক আছে, পেস্ট করে যদি দেওয়া যাইতো, সেক্ষেত্রে তরকারিটা আরও গ্রেভি হতো।
হ্যাঁ
বন্ধুরা দেখুন, এই পর্যায়ে আলু দিয়ে দেওয়া হয়েছে। এখন আলু সাথে এই যে মশলাগুলো এই অবস্থায় একটু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর গ্রেভি চলে আসছে, গ্রেভি কালারটা দেখুন একবারে অন্যরকম কালার, জমে ক্ষীর হয়ে যাবে।
বন্ধুরা, আমার বর কষে কষে সেই কষা মাংসের মতো রান্না করতেছে। কি?
রসে রসে কষে, রসে কষে, রসে কষে, রসে কষে রান্না করবেন, খাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন পিছনে আরেকজন, এই যে হ্যাঁ হ্যাঁ একজন তো আসে খাইয়ে গেল, এবার এই যে আরেকজন দেখুন, সেই সেই ধরনের ধান্দা ধান্দা মারতেছে।
হ্যাঁ লেলচিয়া আরেকজন এন্ট্রি মারছে।
হুম, ঠিক আছে, কিন্তু ধান্দা মারে যে লাভ নাই সেটা সে কোনোভাবেই বুঝতে পারতেছে না। হুম
হ্যাঁ, আমার বর সেই ঘাটুনি দিচ্ছে।
হুম আচ্ছা, রসে কষে, রসে কষে বন্ধুরা।
রসে পশে রসে পশে।
হ্যাঁ,
এ ভাই এলা সবাই দিব নাকি?
মালটা।
এই যে দেখুন দেখুন ধান্দা মেরে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
এবারে কিন্তু হেভি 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 মজা করবো কিন্তু ভাই।
হ্যাঁ
হ্যাঁ
দে অল্প না ওটা তো। এ ভাই দাঁড়া দাঁড়া, এ ভাই কোন দাঁড়া।
বিয়ে বিয়ে বিয়া বাড়ির পাঁচ দিন ধরিয়া হ্যাঁ মাংস খায়া খায়া তোমার নাড়ি ভুড়ি তোমার পচি গেছে। হুম হুম লোভ লাগেছে।
হুম, আর এই সয়াবিনের তরকারি দেখে লোভ লাগতেছে।
আসলে রে কালকে কি বলতে ভাত খেলাম না, শান্তি হচ্ছে না ভাত খেলাম।
হুম, বন্ধুরা এই যে তরকারিটা দেখেন, সেই গ্রেভি, নতুন আলু দিয়ে সেই সুন্দর টেস্টি হবে।
গ্রেভি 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 সেই গ্রেভি চলে আসছে দেখুন। হুম হুম
আমার বর দেখতে যেমন একদম ঝকঝকে ফকফকে, তেমন সেই রান্নাটা হচ্ছে ঝকঝকে ফকফকে।
হুম এই রান্নাটা এই যে দেখুন, দেখতেছে আর আফসোস করতেছে, এই বিয়েটা করলে আমিও শালা দেখাবো।
আরে হ্যাঁ হ্যাঁ
কর তুই বিয়ে কর, বিয়ে করে তুই দেখা আমাদেরকে, আমরাও দেখতে চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ডান ডান ডান।
যে তুই বউয়ের হাতে রান্না খাস না বউয়ের হাতের ঝাড়ার বাড়ি খাস, আমরা সেটা দেখতে চাই।
বন্ধুরা এই যে আমার বরের কষা তরকারি, সেই সয়াবিন, না সয়াবিন কষাই হয়েছে সুন্দর,
ঝোল ঝোল হয়ে গেছে এখন। দেখো
সেই কষা কষা তরকারি
আমাদের রান্না কমপ্লিট,
কমপ্লিট একদম।
ছয় মিনিট আমাদের কমপ্লিট রান্না।
হুম
আমরা এখন উঠিয়ে নেবো, উঠিয়ে নিয়ে আমরা সার্ভ করবো। মানে সার্ভ কী করবো, আমরাই তো খাবো।
হুম
হুম আমাদের অতিথি আসতে দেরি হবে, হুম ওই জন্য
হ্যাঁ, অতিথি আজকে আসতে দেরি হবে, অতিথি আজকে অনেক কিছু উইন করে ফেলছে।
হুম ওই জন্য আমরা আমরাই আগে খাওয়া সাবার করে নেব।
হুম, কে আসলো আবার দেখি তো।
ডিস্টার্ব ডিস্টার্ব দেয়।
এই খুলো তো দরজাটা খুলো। ও, এই অতিথি এসেছে। এই আপনি কোথা থেকে আসলেন? হুম, এগুলো কি নিয়ে এসেছেন? কি করবেন এগুলো?
এই দেখো দেখো কি করতেছ করো।
হুম, এই যে তরকারি চলে এসেছে, তরকারি
এই যে দেখুন বন্ধুরা, আমাদের তৈরি হয়ে গেছে সয়াবিন আলু ভুনা রেসিপি।
সেই সুন্দর
তৈরি হয়ে গেছে আমাদের
ভুনা খিচুড়ি।
অল রেসিপি। বন্ধুরা আমরা আবার সেকেন্ড টাইম খেতে বসতেছি ভুনা খিচুড়ি। গেস্ট এখনো আসে নাই, তো কি করব, আমরাই খাইনি।
তো এরকম ভুনা খিচুড়ি, আহ কি সেন্ট!
হুম ও ইয়াম্মি ইয়াম্মি।
এই যে সয়াবিন, কি গরম।
এই যে বন্ধুরা দেখুন, এই যে এখানে নিয়ে নিলাম, এই যে দেখুন, এই ও জমি ক্ষীর হয়ে যাবে এখন।
আমি কিন্তু খেতে শুরু করে দিলাম।
হ্যাঁ খাও।
বরের হাতের রান্না খেতে ভারী মজা।
বন্ধুরা দেখুন স্বামীটা দেখুন একবার, দেখুন কেমন নরম হয়েছে, একদম ব্রয়লার মুরগির মতো। হুম দেখুন এই যে একদম নরম সফট।
মানুষ কি বলবে, তোমরা নিরামিষ খাওয়া খালি এরকম এরকম বলো।
তো বন্ধুরা আমরা এখন খাচ্ছি, আবার দেখা হচ্ছে।
একা একা খেতে চান, দরজা বন্ধ করে খান, সেজন্য আমার বর দরজা বন্ধ করে দিল।
হ্যাঁ দরজা বন্ধ করে দিলাম। হুম আবার দেখা হচ্ছে যখন আমাদের গেস্টরা চলে আসবে। ঠিক আছে, ভালো থাকবেন।
হুম,
বন্ধুরা বন্ধুরা দেখুন আমি নাচে সেকেন্ড হয়েছি। দেখুন বন্ধুরা আমি প্রাইজ পাইছি।
ওয়াও, দেখুন কত সুন্দর, কত সুন্দর পুরস্কার পেয়েছে মেঘা। আজকে মেঘার স্কুল থেকে নাচের কম্পিটিশন ছিল, সে নেচেছে হুম দিনাজপুরে
দাও হাতটা ধোয়াও, ঘষটাও ভালো করে নাই ঘষাইতে
নেচে সে এই যে সুন্দর একটি পুরস্কার পেয়েছে। চলে আসলো মেঘা, মেঘার বার, মেঘার ভাই সারাদিন ধরে
বন্ধুরা দেখুন কত সুন্দর ফুল।
দেখি তো
কম্পিটিশন করে আসলো, করে আসে এখন আমাদের বাসায় চলে আসলো।
একটু ঘষটাও, পাগুলো ঘষটাও।
হ্যাঁ আচ্ছা দাঁড়া। হুম
ওই ম্যামটা কষে যে তুমি ফার্স্ট হইছো, তখন আমি বলতেছি যে হ্যাঁ আমি ফার্স্ট হইছি যেহেতু।
হুম হুম
সবাই কোথায় ফার্স্ট হইছে, মেঘা ফার্স্ট হবে।
তারপরে সবাইকে বলতেছি আমি ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট হয়েছে, অনেক সুন্দর নাচ হয়েছে, দুইবার নাচটা আমার দেখছে,
হ্যাঁ, দুইবার করে নাচ দেখলো,
হুম,
হুম
ভালো লাগছে দেখে।
বলতেছে ফার্স্ট হয়েছে।
দুর্নীতি, দুর্নীতি, সবখানে দুর্নীতি।
হ্যাঁ, আসলে দুর্নীতি।
হ্যাঁ দুর্নীতি করা হয়েছে
হ্যাঁ,
তারপরে কে ফার্স্ট হয়েছে, কোন মেয়েটা দেখছো ওর নাচ তোমরা?
বন্ধুরা। মেঘা,
ওদের স্কুলে একটা আবুল তাবুল মেয়েকে
একটাও ভালো নাচতে পারে নাই।
হুম মেঘা,
দেখ না, সবগুলো কি না ওদের স্কুলের একটা মেয়ে নাচছে ওইটাকে দিছে।
এ খুলিও না, তালা লাগানো আছে। না, এখন এটা নেওয়া যাবে না, এটা তালা লাগানো আছে।
ও দুর্নীতি করা হয়েছে, দুর্নীতি। মেঘা এত এত সুন্দর নাচে মেঘা।
বন্ধুরা সব জায়গাতে দুর্নীতি, মেঘার সাথে দুর্নীতি করে মেঘাকে সেকেন্ড করে দিছে,
হুম
থামো, আমি দিচ্ছি।
আর একটা মেয়ে ভালো নাচতে পারে নাই, ওকে ফার্স্ট করে দিয়েছে।
তুমি এরকম করলে তোমাকে নিয়ে আসবো না।
হুম
তাহলে এখানে যোগ্যতার ভিত্তিতে কোনো কিছু হয় না।
হয় না। এই দেশ, এই দেশ, এই
পাওয়ার লাগে, পাওয়ার।
এবারে আমাকে
দেশে
এই দেশ পরাধীন থেকে গেল, স্বাধীন হতে পারলো
নাকি বড় মাঠে নিয়ে যাবে,
হ্যাঁ স্বাধীন
না।
একদম কিছু করবে না, এটা খালি দেখ।
হওয়া গেল না।
তা করেই দেয়।
কি দিহান, তুমি কি করতেছো?
এ দেওয়ানি,
ওইটা তুমি কোথায় লাগাতে চাচ্ছ বাবা?
কারেন্টে লাগাবে ওইটা।
ওইখানে কারেন্ট নাই। এটা এটা এটা
বড় মাঠে যদি কোনো কিছু তাহলে তো ঢাকা দেওয়ার পরেই।
বাবা, এটা কারেন্ট লাগা যাবে না, কারেন্ট দিলে একদম।
এটা কারেন্ট দিয়ে জ্বলে না, এটা নষ্ট। এখন আমাদের চপ ভাজা হবে। মেঘারা চলে এসেছে। মেঘার মামা কিছুক্ষণ আগে চপ মারে দিয়ে চলে গেছে।
দিহান,
হ্যাঁ চপ ভাজা হবে।
মা এগুলো নিয়ে যাও তো, মাকে দাও।
আমরা খিচুড়ি রান্না করছি, ভুনা খিচুড়ি।
কাল ভাত।
সুন্দর টেস্ট হয়েছে।
হুম।
খায় দেখো বাবা, খায় দেখো।
মা হাদুয়া।
থামো।
নাও তরকারি নাও।
বন্ধুরা সেই সুন্দর।
খিচুড়িটা রান্না করেছি তোমার মাসি, আর তরকারি রান্না করেছি আমি।
ও সেই হয়েছে বন্ধুরা।
তরকারি রান্না করছে আমি। ভাত বল।
এই
গরম গরম চপ ভাজি।
ভাজি বন্ধুরা,
তোমরা কি লজ্জা করতেছো নাকি?
তো লজ্জা তো করবেই, ওদের কি লজ্জা শরম নেই?
হ্যাঁ, ওগুলো ভাত।
বাস বাস।
লজ্জা শরম তো একটু হবেই।
তোমাকে দিব বাবা?
না না, আমাকে একটু।
প্রথমবার মাসির বাড়ি আসছি না।
হুম, প্রথমবার মাসি বাড়ি এসেছি।
একটু, ওই যে হচ্ছে।
হুম হুম
এ দিয়ান লেবু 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 সিপি পাস না সিপি দেই।
হ্যাঁ বাবা করে
হুম,
আর কি মারতে
মনে আছে।
দর্শক এই যে দেখুন দিহান বাবা, মেঘামা এখন চলে যাবে, তারা তাদেরকে থাকতে বলা হচ্ছে, থাকতেছে না।
পুষ্পা বলে পুষ্পা।
বন্ধুরা, কারণ কালকে আমি স্কুল আছি।
সে এখন সে এখন ছাত্রী হয়ে গেছে।
বাবা বলো তো তুমি কি গান করতেছো? হ্যাঁ মা, এই যে যেমন ফার্স্ট সেকেন্ড হইছো কত মজা লাগতেছে, তেমন পড়া পড়াশোনাতেও হইতে হবে, বুঝছো?
একবারে সব আদর দিয়ে দিল নাকি? এক মাসের এক মাসের সব আদর, এক মাসের সব আদর দিয়ে দিল দিহান তার মাসিকে।
দেখ খালি, দেখ খালি। ইস ইস ইস। আমরা চলে যাচ্ছি।
ওরে মেঘাকে মেঘাকে দিতে দিবে না আদর।
দিদি,
মেঘাকে দিতে দিবে না, ও খালি আদর করবে আমাকে।
এটা মেঘার মাসি না?
এইটা দিহানের মাসি।
হুম।
মাসি তুমি বলে দাও আমি কার।
আমার মাটাকে দিচ্ছে, আমার সুন্দর মাটাকে থাপড় দিচ্ছে। এরকমই করে বন্ধুরা, মিশু সানন্দিকে মারে, দিহান কাকে মারে, মেঘাকে, এরকমই চলতে থাকে মারামারি ঢুসাঢুসি।
দিহান চার আনলো না।
এখন চলে যাবে বিদায় নিয়ে, সেজন্য খুব আদর করা হচ্ছে।
দাও আরো আদর করে দাও।
ইয়ার এখন তোকে নিয়ে চলে যাবো।
তা টাটা বাবা, তুমি টাটা দিয়ে দাও বন্ধুদেরকে সবাই।
টাটা বন্ধুরা,
টাটা
টাটা।
টাটা।